খেজুরি দুই নম্বর ব্লকের দেবীচক গ্রাম থেকে একটি শীর্ণকায় সফটশেল প্রজাতির কচ্ছপ উদ্ধার করে নিরাপদ জলাশয়ে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হলো। খেজুরির হলুদবাড়ি হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র সুস্মিত মণ্ডল তাঁদের বাড়ির ধান কাটার মাঠে আজ সকালে শীর্ণকায় এই কচ্ছপটিকে কাদায় লেপ্টে থাকা অবস্থায় দেখতে পান এবং তৎক্ষণাৎ উদ্ধার করে অবলার সঙ্গে যোগাযোগ করেন। দীর্ঘদিন খেতে না পেয়ে এবং জলাশয়ের শুকিয়ে আসা জলাশয়ে পড়ে থাকা অবস্থায় শীতে শীর্ণকায় হয়ে আসা এই কচ্ছপটি অত্যন্ত রুগ্ন অবস্থায় ছিল এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে অবলা প্রাণীটিকে চিকিৎসা এবং প্রাথমিক চিকিৎসা এবং সেবা দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই একটি নিরাপদ জলাশয়ের ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। কেন কি কচ্ছপটি দীর্ঘদিন না খেয়ে অভুক্ত ছিল, তো সেরকম শারীরিক কোনো অসুবিধে না দেখা দেওয়ায় কচ্ছপটিকে নিরাপদ জলাশয়ে মুক্ত করে দেওয়ার ব্যবস্থা করা হয়। এবং এক্ষেত্রে সুস্মিতের সহপাঠী সুমনা, মামনি, অভিজিৎ, অনুপম এরা সবাই মিলে কচ্ছপটিকে একটি নিরাপদ জলাশয়ে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।